কালো চামড়া সাদা করে মেয়েরা ঘরে, বুঝিবে বুড়ি কদিন পরে। শিশিরে কি ধান হয় বৃষ্টি না হলে, দূরে থেকে প্রেম হয় কাছে না এলে। শিশিরে কি ধান হয় বৃষ্টি না হলে, দূরে থেকে প্রেম হয় কাছে না এলে। গোয়ার কেল আমার নাম ছাড়াবো যত জাম, গোয়ার কেল আমার নাম ছাড়াবো যত, সোজাসুজি যাই না আমি মারি না খেলে। এই শিশিরে কি ধান হয় বৃষ্টি না হলে, দূরে থেকে প্রেম হয় কাছে না এলে। শিশিরে কি ধান হয় বৃষ্টি না হলে, দূরে থেকে প্রেম হয়। নমস্কার নমস্কার নমস্কার, তোমাদের প্রতি রইল আমার গাবা গাবা নমস্কার। আমার নাম গোয়ারকেল, আমার বাবার নাম মিরাকেল, আমার ঠাকুরদার নাম বাইসাইকেল। কুমোর পাড়ায় গরুর গাড়ি, ওই পাড়ার পচাখালে ধারে এই গোয়ারকেলের বাড়ি। গাড়ি চালায় বংশীবদন, আমার বৌদি চুমকে যাচ্ছে ও পাড়ার মদন। হাট বয়েছে শুক্রবারে, এই কথা যদি বলি বৌদি আমার ধরে মারে। জিনিসপত্র জুটিয়ে নিয়ে বৌদি সব দিয়ে আসে মদনের বাড়ি গিয়ে। সর্ষে ছোলা ময়দাটা, আজ থেকে হলাম মদনার বৌদির পথের কাঁটা। ঝাঁঝি করা বেরিয়ে হাতা, এই বললাম দাদা আমার বৌদির কুকীর্তির কথা। দাদা আমার বৌদি কালো বলে আমার দাদা বৌদিকে ছেড়ে দিল। সেই থেকে গ্রামের রতনদার দোকানে যা কসমেটিক আছে সব মাখা শেষ। আমাকে নিয়ে চলে এসেছে কলকাতায়, বুড়ি থেকে ছুরি হবে, মানে দের কালো চামড়া সাদা করবে। যাই হোক দাদা, মানুষ বিপদে পড়ে, এরম বিপদে তোমরা কোনদিন পড়েছো? যাও সামনে একটা গলি দেখতে পাচ্ছি, ওই গলিতে বৌদি যদি না দেখা পাই আমি গ্রামের ছেলে গ্রামে হেঁটে বাড়ি চলে যাবো। কিন্তু যাওয়ার আগে বৌদিকে একবার ডেকে যাবো, এ বৌদি এই কোথায় গেলি রে?
সাদা সাদা কালা কালা, আর রং জমেছে সাদা কালা, আর হইছি আমি মন পাগিলা বসন্তকালে। তুমি বন্ধু, তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি।
বসন্তকালে তোমায় বলতে পারিনি আমি, বসন্তকালে তোমায় বলতে পারি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হয়েছি আমি মন পাগিলা বসন্তকালে। তুমি বন্ধু, তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারি আমি, বসন্তকালে তোমায় বলতে হবো বলেছি হবো। তোমরা কি মনে ভাবতো বুড়ি থেকে ছুরি হবো, মানে কালো থেকে সাদা হবো? দিদি গো কি বলবো, আমি কালো বলে আমার স্বামীটা আমার ছেড়ে দিয়ে চলে যাবে না? তা তোমরাই বলো তো আমার কি নেই? পায়ে হাজা থেকে আরম্ভ করে কানের খোল, নাকের শিখনে সব আছে, তবু আমার স্বামী আমার ছেড়ে দিয়ে চলে যাচ্ছে। মদনদার দোকানে হেন কোনো কসবি মাখতে আমার বন্ধ রয়েছে, সব কাজ মেখেছি, তা তো এই কালো চামড়া সাদা করতে পারিনি। তাই আমি এই শহরে চলে এসেছি, এখান থেকে কালো চামড়া সাদা করে গ্রামে গিয়ে 4-5টা ছেলে নিয়ে আমার স্বামীর সামনে ঘুরবো।
দাদা এই আমার বৌদি, আমার বৌদি বিরাট ঝগড়াটে, তাই বৌদির নাম দিয়েছি কানাস্তারা।
কি হয়? এই যে কথা বলতে পারলে আমি ঝগড়াটাই।
দাদা বললাম আমার বৌদি বিরাট ঝগড়াটে, ঘা দিলেই বাঁচবে, তাই নাম দিয়েছি কানাস্তারা।
এই প্রমাণ আমি কোথায় ঝগড়া করেছি?
দাদা একটা গল্প বলি শোনো। আমার বৌদি নিয়ে গঙ্গাসাগরে বেড়াতে গেছি, তা বৌদি জুতো খুলে বাবা কপিলমুনির আশ্রমে পুজো দিতে গেছে। পুজো দেওয়া শেষ, বৌদি এসে দেখে না বৌদি জুতোটা হাফিস। তা বৌদি বলে আমার জুতো যখন পাওয়া যায় না গঙ্গাসাগরে আমি কারো জুতো পরতে দেবো না, বলে গঙ্গাসাগরে কি ঝগড়া কি ঝগড়া।
মাইরি ভাই, তারপরে ঘটনা বলি না, আমার খুব লজ্জা লাগতেছে।
তারপর একটা বাচ্চা ছেলে জুতো পায়ে ঢোকে না, জোর করে ঢুকে দিয়ে মন্দিরের পাশে চুপ করে বসে আছে। আর যার জুতো তার মা এসে বৌদির টিকির মুঠো ধরে সে কি মান্য মারছে। তখন আমি পরিচয় দিইনি, যদি আমার ধরে মারে, আর বৌদি যখন ধরে মারছে তখন আমি দুঃখ পাচ্ছি, আনন্দ পাই, দুঃখ পাচ্ছি, দুঃখ পাচ্ছি।
কেন মাথা মাথা দেখতে পাচ্ছে, বই ধরে মাথায় দুঃখ পাচ্ছে আনন্দ পাচ্ছে, দুঃখ পাচ্ছে আনন্দ পাচ্ছে, যদি হিপিটা ধরার ঘিচে দেয়।
তাই দাদা বলেছে আমার বৌদি বিরাট ঝগড়াটে, বৌদির নাম কানাস্তারা। তা বৌদি তুই কালো বলে দাদার সঙ্গে তবু তো তোর বিয়ে হলো, তা তোর পিছনে আমি 5 বছর ঘুরছি, আমার একটা বিয়ের ব্যবস্থা কর না রে।
এই বিয়ে করবি এখন মেয়ে পাওয়া যাচ্ছে, প্রেম ভালোবাসা করতে পারিস না?
বৌদি একটা মেয়ের সাথে প্রেম করেছিলাম, তার সঙ্গে আমি দীঘায় বেড়াতে গেছিলাম, এমনকি বকখালি বেড়াতে গেছিলাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সে মেয়েটা আমার শেষকালে কি বলে জানিস?
এ কি বলেছি?
সে মেয়েটা শেষকালে আমার ভাই ফোঁটা নিমন্ত্রণ করেছে।
তোর এই ট্যাক্সার দেখে সে ভাইফোঁটা নেমন্তন্ন দিয়েছি।
বৌদি আমার একটা বিয়ের ব্যবস্থা কর না।
এই বিয়ে করবি কত পর্যন্ত পড়েছি?
কেন আমাদের বাগানে খিড়ি গাছ থেকে নেচে পড়েছি?
এই মা বানান বল,
মা মায়াকা দন্তুনু মা, মাটি মায়াকা দন্তুনু মাটি,
মাটি বানান বল। তা দন্তের ওপর অত চাপ মারা হচ্ছে কেন?
দন্তুনটা বেঁকা আছে ওটা সোজা করে দিচ্ছি।
এই তুই বিয়ে করে দুটো প্রশ্ন করে উত্তর দেন দেখি।
বৌদি প্রশ্নের উত্তর দিলে তুই আমার বিয়ে দিবি?
হ্যাঁ।
ঠিক আছে বল দেখি।
আমার প্রথম প্রশ্ন হলো জামাই ষষ্ঠী কাকে বলে?
জামাই ষষ্ঠী কাকে বলা হয়? বিয়ের পর জামাইয়ের গোষ্ঠীর ষষ্ঠী পুজো করে পরাচিতি করে দেওয়াকে জামাই ষষ্ঠী বলা হয়।
হলো না, হলো না, এ কথা যে মেয়ের বাবা মা শুনবে তোর গর্ত খুলে পুজো করবে। আমার লাস্ট প্রশ্ন, এই প্রশ্ন যদি তুই উত্তর দিতে পারিস তোর বিয়ে হবে।
ঠিক আছে বল দেখি।
কেউ দিনে দেয়, কেউ রাতে দেয়, কেউ আবার সারা রাত ভরিয়ে দেয়, এর মানে কি?
এর মানে হলো পেচ্ছাপ।
কেন, কি করে হলো?
দাদা আমার ভাইজি দিনে পেশাব করে, ফের রাতেও পেশাব করে, আর সারা রাত বিছানায় পেশাব করে কোকো কোলার গন্ধে নাক ভরিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ, হলো না, হলো না, আমি বলে দিদি শুনেনি।
বাকে কেন কি করে হলো?
মোবাইলের চার্জার কি করে হলো মানে, আমার মোবাইল যখন দিনের বেলা চার্জ শেষ আমি দিনের বেলা চার্জ দিই, আবার রাতের বেলা শেষ হয়ে গেলে রাতের বেলা দিই, আবার কোনো কোনো সময় সারা রাত ভরিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ বৌদি তোরটা ঠিক হয়েছে, আমারটা ভুল হয়েছে। আচ্ছা বৌদি, যে জন্য তুই কলকাতায় গেছিস সে জিনিসটা পেয়ে গেছিস?
হ্যাঁ রে বাপ, গেছে। ওই যে দেখতে পাচ্ছি দশতলা বিল্ডিং, ওর পাশে বিউটি পার্লার আছে।
হ্যাঁ বৌদি ওই দশতলা বিল্ডিংয়ে তুই কি করে উঠবি?
কেন টিপে টিপে
এ বৌদি তুই কি টিপে টিপে উঠবি?
লিফটি এক টিপলে একতলা, 10 টিপলে দশতলা।
বৌদি তোর সঙ্গে আমি লিফটে করে ওই দশতলা বিল্ডিংয়ে উঠবো।
নেই, ওখানে কোনো ছেলেদের অ্যালাউ নেই, ওখানে শুধু মেয়েদের রূপচর্চা করা হয়।
আচ্ছা বৌদি ওই লিফটে করে দশতলা বিল্ডিংয়ে ওঠার সময় যদি কোনো বিপদ হয়, আচ্ছা বিপদ নিয়ে আমি একটা প্রশ্ন করি, তুই উত্তর দেবেন?
বল।
আচ্ছা বিপদ হলে বিপদ, নইলে মহা বিপদ, এর উত্তরটা কি?
দেখতে পাচ্ছি আর কোনো প্রশ্নের ছিঁড়ি হলো। বিপদ যদি হয় তো হবে, না হয় না হবে, কপালে যদি থাকে ফাঁড়া।
এ বৌদি পরেরটার বলি চুপ, আমি লজ্জা পাচ্ছি, লজ্জা পাচ্ছি।
তুই বল।
এ বৌদি প্রশ্নের উত্তর আমি বলি শুনে নে। বিপদ হলে বিপদ, নইলে মহা বিপদ। ধরে নে আমি একটা টেরিকোটের লুঙ্গি পরে আছি, আর তুই তলায় থেকে গাইডলাইন মেরে দিবি,
আচ্ছা, ও সর্বনাশ, তো আগুন জ্বলে যাবে।
তাহলে সেটা একটা বিপদ।
হ্যাঁ,
আর যদি আমি লুঙ্গিটা খুলে দিই মহা বিপদ নয়?
ও ভগবান, তো মাথার ওই পুরো বাধা। এই বলিস নোনো ধর, কোন রকম গন্ডগোল করবে না, নোননে চুপটি করে এখানে বসে থাকবি।
না বৌদি তাড়াতাড়ি ফিরে আসবি।
আমি তাড়াতাড়ি আসবো। আর নোনো যদি কাঁদে উঠেছি যেন দশতলার ছাদ।
হ্যাঁ বৌদি তাড়াতাড়ি ফিরে আসবি, তাড়াতাড়ি ফিরে আসবি। দাদা মানুষ বিপদে পড়ে, এরম বিপদে তোমরা কোনদিন পড়েছো? আমার বৌদি গেল দশতলা বিল্ডিংয়ে বুড়ি থেকে ছুরি হতে, মানে দেড় কালো চামড়া সাদা করতে। যাই হোক দাদা, আমার বৌদি বুড়ি থেকে ছুরি হয়ে ফিরে এলে যদি না আমি চিনতে পারি, তোমরা অন্তত আমাকে একবার চিনিয়ে দিও।
ऐसे लहरा के तो डूबे रुआ गई, ऐसे लहरा के तो डूबे रुआ गई, धड़कनों बेतहाशा तड़पने लगी, धड़कनों बेतहाशा तड़पने लगी। कबू कहेला सुत जा सुत जा सुत जा, कबू कहेला उठ जा उठ जा उठ जा, सुत जा उठ जा उठ जा सुत जा, कजस कया में नैया। शया मिलन बात शया रे दैया, शया मिलन बात शया, शया मिलन बात शया रे दैया, शया मिलन बात शया। कबू कहेला सुत जा सुत जा सुत जा, कबू कहेला उठ जा उठ जा उठ जा, सुत जा उठ जा उठ जा सुत जा, कजस कया में नैया। शया मिलन बात शया रे दैया, मिलन बात शया, है मिलन बात शया रे दैया, है मिलन बात शया, है मिलन बात शया रे दैया, है मिलन बात शया। আমার নাম সুইটি, সবাই ডাকে বিউটি। সুইটি এই লেডিস বিউটি পার্লার। এখানে ভালো ভালো কসমেটিক দিয়ে মেকআপ ফেশিয়াল করা হয়। আজ গ্রাম থেকে কিছু মেয়ে এসেছে, তাদের স্কিনটা তো খারাপ ও ময়লা আছে, এক একজনকে মেকআপ করতে 3-4 ঘন্টা সময় লেগে যাচ্ছে। আজ খুব পরিশ্রম হয়েছে, কাজ আর করবো না। কালকে বৃহস্পতিবার দোকান বন্ধ থাকবে, সারাদিন শুধু পার্কে এনজয় করবো।
আয় আয় নুনো কাঁদে না, নুনো চুপ কর, নুনো কাঁদে না। এ বৌদি এই তাড়াতাড়ি আয় না রে, আয় আয়, নুনো কাঁদে না, নুনো কাঁদে না, আর কেঁদো না, আর কেঁদো না, ছোলা ভাজা দেবো, এবার যদি কেঁদেছো তোমার মাসির বে করবো। আয় আয় নুনো কাঁদে না, নুনো চুপ কর। ও আরে বুকে চুল খেয়ে নিচ্ছে রে, জামা ছেড়ে কি করছে দেখ রে। আয় আয় নুনো কাঁদে না, নুনো চুপ কর। এ বৌদি এই তাড়াতাড়ি আয় না রে, এ বৌদি এই তাড়াতাড়ি আয় না। এ কি আমি স্বপ্ন দেখছি না সত্যি? এ বৌদি তুই কি হয়েছি?
What, who are you?
আয় আমি গোয়ার গেলাম, আমি তো দেব।
গোয়ারকেল দেওয়ার কি বলছি কিছু বুঝতে পারছি না।
এ বৌদি তুই আমার সঙ্গে আর কি করতেছিস? আমার চিনতে পারিনি। নোনো দুধ খাওয়ার জন্য কাউ কাউ করছে, আগে নোনো দুধ দে।
ইডিয়েট, আমার কোনো বিয়ে হয়নি, বাচ্চা কোথা থেকে আসবে? ভদ্রভাবে কথা বলছি।
এ বৌদি তুই আমার ঠকাচ্ছিস, আমার সঙ্গে আর কি করতেছিস? বেশি আর কি করলে আমি কেঁদে বুক ভেসে দেবো, আগে নোনো দুধ দে।
ইডিয়েট, তুই যত বকবক করছিস, তোর বাড়ি কোথায়?
আমার বাড়ি বেলে রামকিনু মাছের বাড়ি কাছে, নিজের বাড়িটা ভুলে গেলি?
তুই কি কানা হয়ে গেছিস? কে মেয়ে কে বৌদি চোখে দেখতে পাস না?
এ বৌদি তুই আমার ভুলে গেছি ভালো হয়েছে, দাদার ভুলে গেছি ভালো হয়েছে, তোর জন্মদার সন্তানটাকে ভুলে গেলি? নোনো দুধ খাওয়ার জন্য মুখে গাবানি কেটে গেল, আগে নোনো দুধ দে।
ওরে চোখ থাকতে তুই কানা,
বুকে কামড়ে নিচ্ছে সোনা।
হোয়াট আজকে তুই বিয়ে কামড়ে আমি কি করব?
দেখ না বৌদি, তোর সন্তান দুধ খাওয়ার জন্য আমার বুকে চুল খেয়ে কি করেছে, আগে নোনো দুধ দে।
ওরে চোখ থাকতে তুই কানা,
বুকে কামড়ে নিচ্ছে সোনা,
অতি পথে ঘাটে টানাটানি করছিস, আমাকে চিনিস না।
নোনো কাঁদে দুধু দিয়ে একটু থামানা, নোনো কাঁদে দুধু দিয়ে একটু থামানা।
অসুবিধ জানান মুখ সামনে কথা বলছি।
দাদা মানুষের রোগ হলে ওষুধ দিলে রোগ সারে। আমার বৌদিন মনে হয় ভীমরুতি চেপেছে, ভীমরুতি ওই কথা বল, ওষুধ পরে দেবো, আগে নোনো দুধ দে।
ইডিয়েট স্টুপিড রাস্কেল, এ শোনে না কথা।
জামা প্যান্ট খুলে পরিয়ে দেবে রে কাঁথা।
রাস্কেল ভদ্রভাবে কথা বলছি।
দাদা আমারে বৌদি গ্রামে 12 হাত কাপড় পরতো, কত সুন্দর লাগতো। কলকাতায় এসে যা ড্রেস মেরেছে, যদি গ্রামে যায় সবাই কাঁথা জড়িয়ে দেবে।
ইডিয়েট স্টুপিড রাস্কেল, এ শোনে না কথা।
জামা প্যান্ট খুলে পরিয়ে দেবে রে কাঁথা,
অতি পথে ঘাটে টানাটানি করছিস, আমাকে চিনিস না।
ননু কাঁদে দুদু দিয়ে থামানা, ননু কাঁদে দুদু দিয়ে একটু থামানা। দাদা সোজা আঙুলে ঘি ওঠে না, আঙুলটা বেঁকাতে হয়। আমার বৌদি হয় আজকে অস্বীকার করছে, আজকে জোর করে টেনে নে গ্রামে ফিরে যাবো। বৌদি তুই বাড়ি চ।
ইডিয়েট, তুই গায়ে হাত দিলে ছেড়ে দে বলছি, ছেড়ে দে।
हो चूड़ा की दिल मेरा गोरिया चली, उड़ा के निंदिया कहा तू चली। पागल हुआ दीवाना हुआ, पागल हुआ दीवाना हुआ, तेरी गली में चली। हो चुरा के दिल मेरा गोरिया चली, उड़ा के निंदिया कहा तू चली।
এই গোয়া করে মেরে তোদের মারছে কেন? ও মা, এ গোগা হয়ে গেল নাকি রে?
দাদা এটা তোমার বৌদি, তাহলে এটা কে? খুদের মেয়ে ভুদি।
ইডিয়েট,
এই আমার কেমন লাগছে?
বৌদি তোর খুব সুন্দর লাগছে। দাদা গ্রামে থেকে নিয়ে এলাম পেতনি, বৌদি শহরে এসে হয়ে গেল হেমা মালিনী।
মানে খুব সুন্দর লাগছে,
বৌদি তোর যা দেখতে হয়েছে, শ্মশান থেকে আমার মোরা বাবা উঠে এসে তোর সঙ্গে লাইন মারবে।
মানে আমার গ্ল্যামার এতটাই ফুটে উঠেছে।
হ্যাঁ রে বৌদি তোর খুব সুন্দর লাগছে। এ বৌদি আমি একটা বড় ভুল করেছি।
কি করেছিস?
আমি বলি ম্যাডাম আমার বৌদি ম্যাডামের সঙ্গে খারাপ ব্যবহার করছি। ও ম্যাডাম, ওরা ম্যাডাম তোমার সঙ্গে খারাপ ব্যবহার করছি ম্যাডাম, তুমি জুতো মারো, জুতো মারো, জুতো হিল থাকলে মেরুনি।
ইডিয়েট, জানেন আপনার কোনো মেকআপ করে উপর থেকে নিচে লাফছিলাম, এই ইডিয়েটটা আপনাকে ভেবে আমাকে এই পথে টানাটানি করছে।
আহারে দুনিয়ার ব্যয়রাম, বৌদির মুখটা ভুলে যাচ্ছ? 5 বছর ধরে রান্না করে খাচ্ছি, এ দাবা থেকে ও দাবা, ও দাবা থেকে এ দাবা, বৌদির মুখটা ভুলে যাচ্ছ?
বৌদি, মা মরে যাওয়ার পর থেকে 5 বছর ধরে রান্না করে তুই আমার খাচ্ছিস, তুই আমার মানুষ করেছিস, আমি বুঝতে পেরেছি। কিন্তু বৌদি, আমি কলকাতায় এসে দেখলাম এই 10তলা বিল্ডিংয়ে 2000 মেয়ে এলো আর গেল, তা কে মা আর কে মেয়ে আমি কি করে চিনবো বল?
কারে ধরি কারে ছাড়ি কেন করিস বাড়াবাড়ি, আপন পর তুই চিনিস না।
বৌদি রে, কলকাতাটা মেয়ের কারখানা।
কি
কি বলছিস কি?
দাদা, আমি কয়লার কারখানা দেখেছি, ইটের কারখানা দেখেছি, কলকাতায় এসে দেখলাম কলকাতাটা সব মেয়ের কারখানা।
কারে ধরি কারে ছাড়ি কেন করিস বাড়াবাড়ি, কারে ধরি কারে ছাড়ি কেন করিস বাড়াবাড়ি, আপন পর তুই চিনিস না।
বৌদি রে, কলকাতাটা মেয়ের কারখানা, কলকাতাটা মেয়ের কারখানা, কলকাতাটা মেয়ের কারখানা।
কি
ইডিয়েট, বুঝতে পারছি গ্রাম থেকে তুমি শহরে এসেছিস, এসেছিস ভালো হয়েছে, দু চার দিন থাক তবে তো বুঝতে পারবি শহরের পরিবেশটা কি।
দাদা, আমাদের গ্রামের পরিবেশ অনেক ভালো। আমি কলকাতায় এসে দেখলাম কলকাতার পরিবেশটা পুরো প্রেমের পরিবেশ।
দুনিয়াটা এখন গোলক দাদা,
কালকে রানবো আমাদের ভোঁদা।
কেন ভোদারিনে কি করবি?
বৌদি, আমাদের গ্রামের ভোঁদা 10 বছর দেখে শুনে ঝাড় খাচ্ছে।
হ্যাঁ
ও যদি কলকাতা আনি কালো চামড়া সাদা হবে, তখন সব দেখে শুনে লোক লাইন পড়ে যাবে।
হ্যাঁ,
বুড়ি থেকে হয়ে গেছি মডার্ন।
তোকে দেখে বেড়ে যাচ্ছে মশান।
কি বলছিস কি?
বৌদি, তুই যা বুড়ি থেকে ছুরি হয়েছিস, তুই যদি গ্রামে যাস দাদা কেন সবাই ধরে তোর হুড় করে দেবে রে।
দুনিয়াটা এখন গোলক দাদা।
কালকে রানবো আমাদের ভোঁদা,
বুড়ি থেকে হয়ে গেছি মডার্ন।
তোকে দেখে বেড়ে যাচ্ছে মশান।
হরিদা বলে কি দুর্ঘটনা।
বৌদি রে, কলকাতাটা মেয়ের কারখানা, কলকাতাটা মেয়ের কারখানা, কলকাতাটা মেয়ের কারখানা, কলকাতাটা মেয়ের কারখানা।
কি? এই তুই দুদিন আসবেন কলকাতা মেয়েদের কারখানা, তুই বুঝে গেছিস নুনো কোথায়?
এ বৌদি, আমি বলি ম্যাডাম আর বৌদি বুড়ি থেকে ছড়িয়ে 10তলা বিল্ডিংয়ের নিচে আছে। বৌদি হিসাবে গ্রামে ট্রেনার সময় তোর বাচ্চাটা কোথায় হারিয়ে ফেলেছিস?
ও সর্বনাশ, নুনো কোথায় গেল? এ নুনো ওই তো।
ও নো ও নো ও নো, তুই আমাদের ফেলে কোথায় চলে গেলি রে? ও নো, কোথায় চলে গেলি, গেলি চলে গেলি, আমার কাছে ফিরে আয় বৌদি, নাহলে আমাকে মারবি রে।
এই তোর মৃত্যু কান আমি ছাড়াবো জানিস?
পেয়েছি।
পেয়েছি, তুই এখানে ফেলে রেখে জানি হওয়ার সময় কত করে দেবদেবী আমার সামনে বইছিল।
বৌদি, আমার ভাইজি হওয়ার সময় দেবদেবী বলছিল, কই দেবদেবী কটার নাম বলতো দেখি।
হ্যাঁ, কেন? প্রথমে এসে তোর মা দুর্গা, আমার খুশাউরি লক্ষ্মী, দিদি সাউরি সরস্বতী, পিসাউরি জগদ্ধাত্রী, আর তাদের মাঝখানে আমার এই মেয়ে হয়েছে কালী। দিদি গো, আমি যেরকম কালী আর আমার এই মেয়েটা হয়েছে সেরকম কালী। আর এই কটা দেবীর মাঝখানে একটা দেবতা ছিল, সেই দেবতাটা কে জানিস?
কে সে কে?
তুই বালা ঠাকুর।
দাদা আমার বারো ঠাকুর মুখ দেখতে।
তোর মুখে দেখা।
আচ্ছা দাদা, আমার মুখটা বারো ঠাকুর মুখ দেখতে দেখো তো।
দিদি গো, এই স্যাম্পেলের মুখ হামেশাই দেখা যায়, এইটু উন্নত ধরনের। বলি শোনো ম্যাডাম, ওর হয়ে আমি আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
না, ক্ষমা চাইতে হবে না। ওর এই বাচ্চার প্রতি ভালোবাসা দেখে আমি মুগ্ধ হয়েছি। ও যদি আপনার বাচ্চাকে এত ভালোবাসতে পারে, তাহলে নিজের বাচ্চা কত ভালোবাসবে। আমরা বিউটিশিয়ান, আমরা মানুষের উপর থেকে পরিষ্কার করি, কিন্তু ভিতরটা কতটা ময়লা তা আমরা দেখি না। কিন্তু একে দেখে বুঝতে পারলাম এর উপরটা কালো হলে কি হবে, ভিতরটা খুব পরিষ্কার।
তাহলে আমার বিয়ে করো।
ওর থেকে ওর দাদার আরো, তবে বিয়ের আগে বিয়ের পরে নয়।
ম্যাডাম, আপনি রূপচর্চা করেন, আপনি বিভিন্ন রকম কসমেটিক আবিষ্কার করেছেন, একবারও ভেবে দেখেছেন যার ফলে কত মানুষ আজ স্কিনের রোগে আক্রান্ত হচ্ছে? আজকের 100%-এর মধ্যে 75% মানুষ সব স্কিনের রোগে আক্রান্ত হচ্ছে, এর জন্য দায়ী আপনি। আজ থেকে 10 বছর আগে আমাদের গ্রামে কোনো কসমেটিক ছিল না, তাই আমাদের গ্রামে মা বোনদের কোনো স্কিনের রোগ ছিল না। আজকাল যুগে মেলা পার্বণে ছেলেমেয়েরা গায়ে হাতে ট্যাটু করছে, ফ্যাশন দেখাচ্ছে, শেষে সেটা ক্যান্সারে পরিণত হচ্ছে। তাই ম্যাডাম, আপনি রূপচর্চা করুন, কিন্তু উপরওয়ালার উপর হাত মারার চেষ্টা করবেন না। উপরওয়ালা যাকে যেমনভাবে সৃষ্টি করেছেন তাকে তেমনভাবে থাকতে দিন ম্যাডাম, তাকে তেমনভাবে থাকতে দিন ম্যাডাম, তাকে তেমনভাবে থাকতে দিন, থাকতে দিন, থাকতে দিন, থাকতে দিন।
আচ্ছা, আমাদের পাড়া সুপর্ণার কথাটা বল, কত কি মেনে মুখে মেখেছে, গোটা মুখে বুনো ভরে গেছে।
হ্যাঁ, ভগবানের উপর হাত মেরেছে, ওই জন্য বন ভরে গেছে।
আর সে কাকুলের কথাটা বল, কত থেকে সানসিলোশন মুখে মেরেছে, গোটা মুখ পুরো ঝলসে গেছে, রোদে আর বেরোতে পারে না, রোদে বেরোলে গোটা মুখ পুরো লাল হয়ে যাচ্ছে। বলি শোনো ম্যাডাম, ও যখন গ্রাম থেকে শহরে এসছে, শহরে দুদিন থাক, থেকে না হালচালটা বুঝে তারপর গ্রামে ফেরত যাবে। বলি শোন, একদিন শিখাবা নে, গ্রামে গিয়ে একটু ভাউ দেখাবি, আর যদি কোনো গন্ডগোল করেছে আমার চিনিস এদিকে আয়।
ঠিক আছে, হ্যাঁ
এই হয় ফ্যানের মধ্যে আসামের তো মোটা ছিল, তুই আমার চিনি না। লন্ডন থেকে কেলটি হয়ে দক্ষিণ ভারতে ফিরেছে, মাথা আমার আগুন মতো জ্বলতেছে, কোথায় কি করবো সেটা না আমার নেই। তুমি দাঁড়িয়ে আছেন ঘটি আড়ামে শিখানে তোমার ব্যবস্থা, তুই আর তোর ব্যবস্থা হবি।
হ্যাঁ, বেরোন বেরো, শালা যত সাজে তত যেন কিরমালা কটকটির মধ্যে দেখতে হয়। বেরোন বেরো। আবার প্লাজো পরেছে, প্লাজো। মাইরি ম্যাডাম, সরি ম্যাডাম, আপনি ম্যাডাম, তুমি ম্যাডাম, তোমাকে বৌদি যাবে, তোমার সঙ্গে খারাপ ব্যবহার করছি, তুমি ক্ষমা করো ম্যাডাম, আমি আসছি।
তুমি কি আমার বন্ধু হবে?
শুধু বন্ধু অন্য কিছু না, বন্ধু বলে বাঁশ দেবে না তো।
তুমি যে আমাকে বন্ধু বলে ডাকলে, বন্ধু কথার মর্যাদাটা রাখবে।
আর আমি তো রাখবো, তুমি আমাকে ভুলে যাবে না তো?
সময়ের স্রোতে যদি বয়ে যাই দূরে, বন্ধু হয়ে কোনোদিন যেও না কো সরে। বাস্তবতার মধ্য দিয়ে যদি হয়ে যাই পর, বন্ধু হয়ে কোনোদিন হও না কো স্বার্থপর। চাঁদ ডুবেছে ডুবেছে কত তারা, তোমায় আমি ভালোবাসি ওগো চন্দ্রহারা। তাই তুমি ফুল আমি কুঁড়ি, ফুটবে একই সাথে, তোমার আমার দেখা হবে সেই বুদ্ধ পূর্ণিমার রাতে। তাই আমি বন্দুক আর তুমি গুলি, আমি ফায়ার করব।
তাহলে কি হবে? प्यार दिलों का मिला है फिर कोई क्यों अकेला है, प्यार दिलों का मिला है फिर कोई क्यों अकेला है।
জানে কাউ আয়ে, জানে কাউ আয়ে क्यों जिया बेकरार, धड़के दिल बारे, धड़के दिल बारे,
मौसम बेईमान हो आज पहली बार,
धड़के दिल बारे, धड़के दिल बारे।
प्यार दिलों का मिला है फिर कोई क्यों अकेला है, प्यार दिलों का मिला है फिर कोई क्यों अकेला है।
जाने का हुआ है, जाने का हुआ है क्यों जिया बेकरार,
जाने क्या हुआ है क्यों जिया बेकरार, धड़के दिल बारे धड़के दिल बारे धड़के दिल बारे धड़के दिल बारे बार।
धड़के दिल।